আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই তো আমি এখন শুরু করলাম একটি ব্লগ, যেটা মানে শেষ রাত থেকে, যেটাকে বলি আমরা শেষ রাত, মানে ফজরের আজানের পরে। আজান শুনলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার ঘুম ভেঙে যায় আর আমি উঠে পড়ি আল্লাহর নির্দেশ পালন করার জন্য, নামাজ আদায়ের জন্য। এই তো নামাজ আদায় করে তারপরে আবার আসলাম বারান্দায়। সকালটা হচ্ছে গাছের যত্ন নেওয়ার জন্য উত্তম সময়। আমি সকালেই গাছের পিছনে সময় দেই, ওদের গাছের যত্ন নেওয়া, গাছে পানি দেওয়া করে তারপরে যে এদিকে মরিচ আনছিল গতকাল রাত্রে, মরিচের গুঁটা ছাড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজ, তারপরে আলু এগুলো নিয়ে আসছে, এগুলো রেখে দিব এখন। যে এখানে যেটা রাখি, পেঁয়াজ যেখানে রাখি সেখানে পেঁয়াজ রেখে দিচ্ছি। এখানে 5 কেজি পেঁয়াজ আছে, আর আমার এই র্যাকটায় 5 কেজি পেঁয়াজও ধরে, এজন্য অনায়াসে আমি এখানে এই 5 কেজি পেঁয়াজ রেখে দিতে পারবো। এই তো পেঁয়াজ রাখা আমার হয়ে গেছে, সুন্দরভাবে পেঁয়াজগুলো ধরে গিয়েছে এখানে। আর এরপরে আবার প্রয়োজন হলে, মানে আজকেই তো আবার প্রয়োজন হবে, পেঁয়াজ কাটতে হবে, আস্তে আস্তে কমে যাবে, সমস্যা হবে না। আলুগুলো রেখে দিচ্ছি, আলুগুলো এখানে ধরে যাবে। আবার আজকে এখনই আবার আলু ভাজি করব, নিয়ে কাটবো, আস্তে আস্তে একবারে রেখে দিব, এরপরে আবার নিয়ে নিয়ে এখান থেকে যখন ব্যবহার করব আবার কমে যাবে, কোনো সমস্যা হবে না। প্রথমে রাখার সময় একটু চাপাচাপি হয়, আবার নিয়ে খেতে খেতে এগুলো আবার ফাঁকা হয়ে যাবে। এই যে মরিচের বুটাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, এখন সেগুলো আমি 4টা পলিপ্যাক নিয়েছি ছোট, এই 4টা করে রেখে দিব অল্প অল্প করে, যাতে আমি একবারে রেখে দিলে এগুলো বারবার নিতে গেলে ভিতরে পানি জমে নষ্ট হয়ে যায়। এর জন্য আমি ভাগ ভাগ করে 4টা পলিপ্যাকে করে রেখে দিয়েছি। আর সকালে নাস্তা করে নিয়েছি আমি অফ ক্যামেরায়। এখন আমি দুপুরে রান্নাবান্না করব। আজকে হচ্ছে শুক্রবার, আমার হাজব্যান্ড আজকে বিকালে যাবে হচ্ছে কক্সবাজার। আর শুক্রবার যেহেতু আজকে আমি আমার ছেলে মেয়ের ইচ্ছা মতো মন মতো রান্না করব। আজকে হচ্ছে কালো ভুনা করব ওদের জন্য, ওরা পছন্দ করে কালো ভুনা আর হচ্ছে পোলাও। সে এই রান্না করার প্রিপারেশন নিচ্ছি। এই যে মশলাগুলো ভেজে একটু ব্লেন্ডার করে নিব। অফ ক্যামেরায় আমি ব্লেন্ডার করে নিয়েছি।
ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আর এদিকে আমি তেল দিয়েছি, সরিষার তেল। সরিষার তেলের ভিতরে দিলাম হচ্ছে রসুন কুচি আর দিব পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি একটা মানে ব্রেস্তা করব। ব্রেস্তা করে নামিয়ে রাখবো, ঠান্ডা হতে দিব। আর ওই ব্রেস্তার তেল দিয়ে দিব এই যে মাংসের ভিতরে। মাংস আগে আমি ধুয়ে কেটে ধুয়ে রেখেছি সুন্দর করে। আর তার ভিতর দিয়ে দিলাম বাটা, লাল মরিচের বাটা মশলা আর হচ্ছে হলুদ। এখন দিলাম হচ্ছে রসুন। রসুন দেওয়ার পরে দিব হচ্ছে আদা। আদা দেওয়ার পরে আদা দিয়ে তারপরে যে ব্লেন্ডার করে আমি রেখেছিলাম মশলা, ওই মশলাগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে এর ভিতরে আমি ব্রেস্তা করে রেখেছিলাম যে আগে, তখন দেখলেন রসুন আর হচ্ছে যে পেঁয়াজ দিয়ে ওই কিছু অংশ দিয়ে দিব বেরেস্তার, কিছু অর্ধেকটা দিয়ে দিব এই মাখানোর ভিতরে। এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। আর এই যে বেরেস্তা করছি তার তেল ছিল, তেলটাও এর ভিতরে দিয়ে দিয়েছি। আর এখন আমি সুন্দর করে মাখিয়ে এটা ম্যারিনেট করতে রেখে দিব আধা ঘন্টা। ভালোভাবে আমি অনেকটা সময় নিয়ে মাখিয়েছি যাতে একদম মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে যায়। মাখিয়ে আমি রেখে দিব ম্যারিনেট করতে 30 মিনিট। আর এদিকে আমি এই যে পোলাও রান্না করার জন্য নিয়ে নিয়েছি প্যান, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি তেল। তার ভিতরে আমি একটু দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজবো, অল্প করে ভেজে তার ভিতরে চাউলটা দিয়ে দিব। চাউলটা দিয়ে ভালোভাবে আমি ভাজবো। আর এই চাউলের ভিতরে আমি একটু রসুন আর দিব হচ্ছে আদা বাটা দিয়ে ভালোভাবে ভেজে ভেজে মানে একদম ভাজা ভাজা করে ফেলবো চাউলটা। মানে আমি যদি এখন ভালোভাবে ভেজে নেই, চাউলটা ভেজে নিলে দেখা যাবে যে আমার পোলাওটা ঝরঝরা হবে, অনেক সুন্দর হবে। এই জন্য আমি যখন পোলাও রান্না করি আমি চাউলটা অনেক সময় ধরে ভালোভাবে ভেজে নিই, একদম চাউলটা মনে করেন ভাজা ভাজা হয়ে যায়। তারপরে আমি পানি দেই, তখন ওই পোলাওটা হচ্ছে ই থাকে, ঝরঝরা থাকে, একদমই হয়ে যায় না, নরম হয়ে যায় না, খেতে মজাই হয়। আমি এভাবেই রান্না করি। অনেকে পোলাও রান্না করতে সময়ই দেয় না, রসুন দেয় না, আদা দেয় না, আমি দেই। আমার কাছে ভালো লাগে আদা রসুন দিলে এর ফ্লেভারটা আরও বেড়ে যায়। ফ্লেভার যে পোলাওর যে ফ্লেভারটা, চাউলের যে ফ্লেভার, এটা নষ্ট হয় না, আরও আমার কাছে মনে হয় বেড়ে যায়। এখন অনেকে হয়তো এভাবে রান্না করেন না, আমি এভাবেই রান্না করি।
ভাজা হয়ে গেছে। এরপরে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি বলক ওঠার পরে তারপরে ঢেকে রাখবো। এই তো আমার পোলাও এদিকে হয়ে আসছে। এখন আমি একটু জালটা ই করে রেখে দিব, একটু নেড়ে তারপরে আবার ঢেকে রেখে দিব, জালটা বন্ধ করে। হয়ে যাবে। যতটুকুনে ভিতরে শক্ত আছে ওটা এমনিতেই ওই যে ভিতরে ভাপটা আছে ওই ভাপেই সিদ্ধ হয়ে যাবে চাউলটা। আর এদিকে আমি তেল দিয়ে তেলের ভিতরে দিয়েছি হচ্ছে তেজপাতা আর হচ্ছে যে দারচিনি, এলাচ, এগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে এগুলো একটু ভেজে নিব। ভেজে এর ভিতরে দিয়ে দিব মাংসটা। মাংসটা যখন ম্যারিনেট করেছি দেখেছেন হয়তো, তখন আমি লবণ দেইনি, কারণ লবণটা দিলে তখন আগেই পানি ছেড়ে দেবে মাংসে। তো এই যে কালো ভুনা রান্না করব, এর জন্য আমি এখন পানি দিব না, পানি ছাড়াই মাংসটাকে সিদ্ধ করে নিব কষিয়ে কষিয়ে। আর এর জন্য লবণ দেইনি, আগে আমি এটাকে ভালো করে কষিয়ে তারপরে লবণ দিব, যাতে পানিটা পরে, মাংসের পানিটা পরে ছাড়ে। আমি এখন লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ঢেকে দিয়েছি। অল্প আছে, আস্তে আস্তে আমি করব, রান্নাটা করব। আর এদিকে আমার এই যে পোলাওটা হয়ে গিয়েছে। এই যে আমি এখন পানি ছেড়ে দিয়েছে মাংসে, দেখতে পাচ্ছেন। এই পানিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। এই রান্নাটা করতে 20 থেকে 25 মিনিট লাগবে। আমি এখন ঢেকে রেখে দিব 5 মিনিট বা 7 মিনিট পরে আর আমি নাড়া দিব একবার এসে। আমি একবারে এই যে দেখুন, মানে 7 মিনিটের বেশি হয়ে গেছে, আমি আসছি এখন অনেকটা শুকিয়ে আসছে দেখুন। আমি এখন কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে এভাবে উল্টে পাল্টিয়ে দিয়ে রান্নাটা করব, মানে আস্তে আস্তে, যাতে এর ভিতরে মানে একদম পুড়ে না যায়। পানি দেইনি যেহেতু, পুড়েও যাবে না, আবার আস্তে আস্তে এর ভিতরে মশলাগুলো পৌঁছে যাবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে যে বেরেস্তা। আগে আমি ম্যারিনেট করার সময় অর্ধেক দিয়ে দিয়েছিলাম, আর বাকিটা এখন দিয়ে দিলাম। আর যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলা থেকে অর্ধেকটা তখন দিয়েছিলাম ম্যারিনেটের সময়, মাখানোর সময়, আর এখন বাকিটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে তারপরে আবার ঢাকনা দিয়ে রেখে দেব।
দেখুন কেমন মাখো মাখো হয়ে গেছে, আর হচ্ছে কালারটা কেমন চেঞ্জ হয়ে গিয়েছে। শেষবারের মতো এবার এখন নেড়ে নিলাম, ঢেকে রেখে দিব। তারপরে একবারে পরিবেশন, খাবার পরিবেশনের সময় আর আমি ঢাকনাটা খুলব। এই তো কাঙ্ক্ষিত কালো ভুনাটা হয়ে গিয়েছে, এখন আমি বেড়ে নিব। দেখুন কেমন হয়েছে। হালকা জালটা রেখে দেওয়ার কারণে এখন একটু জুসিনেসটা আসছে, মানে ভিতরে যে ভাপটা জমা হয়েছে ওখান থেকে একটু নরম নরম হয়েছে আর কি। আর একটু ভেজে নিলে, মানে জাল দিয়ে আমি যদি একটু নেড়ে নিই তাহলে আর একটু কালার আসবে, কিন্তু আমার মনে হলো যে না, এরকমই একটু জুসিনেসটা থাকলে খেতে ভালোই হবে, মজা হবে। আর ওভাবে বেশি ভাজলে এটার মশলাটা পুড়ে পুড়ে যাবে, তখন টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা চলে আসলাম, এখন আমরা তিনজনে খেয়ে নিব, আপনারা আমাদের সাথেই থাকুন। এখন পোলাও দিয়ে খাবে, আর রাত্রের জন্য ছেলে মেয়ের জন্য আমি নান রুটি কিনে এনে দেবো, ওরা নান রুটি দিয়ে রাত্রে খাবে। তো সুন্দর হয়েছে মাংসগুলো, মানে একদম ছাড়া ছাড়া হয়েছে, আবার মশলাটাও সুন্দরভাবে এর সঙ্গে মিশে গিয়েছে, খেতে অনেক মজাই হবে। খেয়ে দেখি, বিসমিল্লাহ। খেয়ে দেখলাম ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই যে এদিকে খাওয়া দাওয়ার পরে দুপুরের যে রোদ আসে আমার বারান্দায়, তার ছিনটা একটু নিয়ে নিলাম।
এই যে সন্ধ্যার পরে আমি গিয়েছিলাম দোকানে, ওখান থেকে ওদের জন্য নান রুটি কেনার জন্য। তা বসেছিলাম, অর্ডার দিয়ে কিছু সময় বসে থাকতে হয়েছিল, এর জন্য ভাবলাম যে একটু দোকানে চিনটা নিয়ে নেই। দেখুন গরমের ভিতরে আপু ভাইয়ারা ঠিকই রেস্টুরেন্টে এসে খাচ্ছে, ভালোই অনেকেরই ধৈর্য আছে এখানে এসে গরমের ভিতরে খাওয়া দাওয়া করতে। আমি নিয়ে এসেছি, ছেলে মেয়ে গরমের ভিতরে যাবে না, নিয়ে এসেছি, ওরা এখন ঘরে বসে আরাম করে খাবে। আমি আজকের মতো আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।